আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ক্যান্টনমেন্টে চলছে সেনাবাহিনীর বিদ্রোহ আতঙ্ক। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তিনি নিজেই টেনশনে আছেন, কখন সেনাবাহিনীর এক পক্ষ বিদ্রোহ করে বসে। এইদিকে যে 14 জন জেনারেল এখন সেনাবাহিনীর আওতায় আছে এবং সেনাবাহিনী কাস্টডিতে রেখেছে, 22 তারিখের আগে আদালতে তাদেরকে প্রেরণ করবে এবং বাংলাদেশ পুলিশ তখন ওই সকল জেনারেলদেরকে গ্রেপ্তার দেখাবে। এখন কি বাংলাদেশের পুলিশ ওই সকল জেনারেলদেরকে গ্রেপ্তারের অপেক্ষায় বসে আছে, নাকি অন্য কিছু ঘটবে? এইদিকে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি দেখে মনে হচ্ছে এত সহজে ওই সকল জেনারেলদেরকে বাংলাদেশ পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যেতে পারবে নাকি, এটা কিন্তু অনেক জনগণের কাছে প্রশ্ন। এখনো আদৌ কি ওই 14 জন জেনারেল সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আছে, নাকি জাস্ট মিডিয়ার সামনে এসে বলা হয়েছে? একজন মেজর জেনারেল কবির, উনি অলরেডি ভারত চলে গিয়েছে, ইতিমধ্যে সকলেই আমরা জানি এই ব্যাপারটা। মেজর জেনারেল হাকিমুজ্জামান প্রেস ব্রিফিংয়ে এসে ক্লিয়ার করেছে। এখন ডক্টর ইউনূস করতে চাচ্ছেটা কি? এইদিকে আজকে দেখলাম আমরা এই জুলাইয়ের টোকাইগুলো সংসদ ভবনের ভিতর ঢুকে তারা তিন দফা দাবি নিয়ে আন্দোলন করছে। পুলিশ দিচ্ছে গণধোলাই, তারা নাকি জুলাই সনদে সাইন করবে না। এই টোকাইয়ের দল এনসিপি গতকাল রাতে প্রেস ব্রিফিং এর মাধ্যমে বলে দিয়েছে। সেদিক দিয়ে চলছে রাজনৈতিক দলগুলোর বিভক্তি এবং গন্ডগোল। এইদিকে আবার 22 তারিখ পর্যন্ত সময় বেঁধে দিয়েছে জেনারেলদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসার জন্য। পুলিশও নাকি অপেক্ষা করছে। এখন সেনাবাহিনীর মধ্যে সমস্যা, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি, আবার বলা হচ্ছে ফেব্রুয়ারিতে নাকি নির্বাচন। এখন সকল কিছু কি নির্বাচনকে বানচাল করার টার্গেট নাকি সেটা, এটা কিন্তু জনমনে প্রশ্ন চলে আসছে। আবার এদিকে ডক্টর ইউনূস বলতেছে যতই কিছু হোক ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আরে ভাই, ক্যান্টনমেন্টে যদি বিদ্রোহ শুরু হয়ে যায়, রাজনৈতিক দলের মধ্যে যদি বিভক্ত না থাকে, নিজেরা নিজেরা মারামারি কামড়াকামড়ি করে, এদিকে যদি আওয়ামী লীগ নির্বাচন আসতে না পারে, জাতীয় পার্টি নির্বাচন আসতে না পারে, তাহলে কিসের নির্বাচন? কাকে দিয়ে নির্বাচন করবেন? দেশের পরিস্থিতি ঠিক নেই। আগে দেশের পরিস্থিতি ঠিক করতে হবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি থাকতে পারবে না। সেনাবাহিনীর মধ্যে ক্যান্টনমেন্টে পরিস্থিতি ঠিক করতে হবে, কারণ তাদের মধ্যে যদি বিভক্তি থাকে, তারা যদি বিদ্রোহ এর প্ল্যানিং করে, তাহলে আগামীতে যে নির্বাচন হবে কারা কেন্দ্রগুলোর মধ্যে দায়িত্বরত থাকবে? সেনাবাহিনী যদি বাংলাদেশের সকল কেন্দ্রে না থাকে, মনে হয় সেখানে নির্বাচন হওয়ার কোনো অবস্থা থাকবে? 10-15টা করে লাশ পড়বে প্রত্যেকটা কেন্দ্রের মধ্যে, বিএনপি বিএনপি মারামারি করে লাশ পড়বে। জামাতের কথা বাদে দিলাম, কারণ অপোনেন্ট কোনো শক্ত দল নাই, তারা স্বতন্ত্র দাঁড়াবে, আবার তারা দলীয়ভাবে মনোনয়ন যারা পাবে তারাও দাঁড়াবে, নিজেরা নিজেরা মারামারি করে চার পাঁচজন করে লাশ পড়বে, সেনাবাহিনী থাকা অবস্থায়ও লাশ পড়বে। এই পরিস্থিতি করবে বিএনপির যারা এমপি প্রার্থী থাকবে তারা দুই পক্ষ সংঘর্ষ লাগিয়ে। এটাই হচ্ছে রিয়েলিটি। বুঝেন নাই ব্যাপারটা? তাই সেনাবাহিনীর এক পক্ষ তো নির্বাচন হোক বা না হোক সেদিকে মনোযোগী নেই, তাদের টেনশন হচ্ছে তাদেরকে টার্গেট করে করে চাকরিচ্যুত করা হচ্ছে, তাদেরকে এখন জেলে নেওয়া হবে। একে তো অপমান করা হচ্ছে, দ্বিতীয়ত চাকরিচ্যুত করা হবে। তো তারা তাদের ফ্যামিলিকে নিয়ে কি করবে, কোথায় যাবে? সো তারা এমনি মরা, অমনিতেই মরা, তাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। তারা শেষ যেটা স্টেপ সেটাই করবে। ডক্টর ইউনূসও সেটা থেকে রেহাই পাবে নাকি সম্ভাবনা আছে, কারণ দেশের মধ্যে রাজনৈতিক অবস্থা খারাপ, সেনাবাহিনীর অবস্থা খারাপ, জনগণের অবস্থা খারাপ, এবং একটা রাজনৈতিক দলকে একেবারে কোণঠাসা করে রাখা হয়েছে। জাতীয় পার্টি যাও রাজনীতি করার চেষ্টা করছে, তাদের সভা সমাবেশ পণ্ড করে দেওয়া হচ্ছে ককটেল মেরে। মানে দেশের মধ্যে একটা অঘোষিত গৃহযুদ্ধ লাগিয়ে রাখা হয়েছে। আবার এদিক দিয়ে নাকি পুলিশ অপেক্ষা করছে সেনাবাহিনীর 14 জেনারেলকে গ্রেপ্তার করার জন্য। মস্কারি! আমার ভয় হচ্ছে পুলিশ যদি ওখানে গ্রেপ্তার করতে যায় ক্যান্টনমেন্টে, পুলিশের প্যান্ট খুলে তেল লাগিয়ে বাদাম চালান করে দেয় নাকি সেনাবাহিনীর একটা পক্ষ। এত সোজা? তারা এরাগেরা না, অনেক শ্রম, ব্রেন, ত্যাগ তিতিক্ষার ফলেই তারা কেউ মেজর জেনারেল হয়েছে, কেউ কর্নেল হয়েছে, কেউ ব্রিগেডিয়ার জেনারেল হয়েছে। হয়তোবা শেখ হাসিনা 16 বছর ক্ষমতায় ছিল বিধায় কিছু ক্ষেত্রে মৌন সমর্থন দিতে হয়েছে, বাধ্য হয়ে অনেক কাজ করতে হয়েছে। তার মানে এই না যে তারা মানবতা বিরোধী অপরাধ করেছে, গুম হত্যার সাথে ডাইরেক্টলি অনেকে জড়িত ছিল। হ্যাঁ, কিছু পক্ষ আছে, একজন দুজন হয়তো জড়িত থাকতে পারে। তো তাদেরকে আপনি আইনের আওতায় এনে প্রমাণ হওয়ার পরে তাদেরকে চাকরিচ্যুত করলে ঠিক আছে। এখন এভারেজে আপনি টার্গেট করে করে সকলকে অপরাধী প্রমাণিত হওয়ার আগে চাকরিচ্যুত করে দিবেন, এটা তো হবে না। আর সেটাও আপনারা বিস্তারিত বলেন নাই যে তারা যদি অপরাধী প্রমাণিত না হয় তাহলে তাদের চাকরি আবার ফিরিয়ে দেওয়া হবে। তার মানে কি প্ল্যানিং করে রেখেছেন, তাদেরকে অপরাধী বানিয়ে ফেলেছেন আগে থেকে, অপরাধ প্রমাণিত হওয়ার আগে চাকরিচ্যুত, মানে তারা অপরাধী আপনারা শিওর হয়ে গিয়েছেন। এখন কোর্টে নিয়ে যাবেন, জেলে নিয়ে যাবেন, তারপর তাদেরকে ফাঁসির অর্ডার শুনিয়ে ফাঁসি দিয়ে দিবেন। আরে ভাই, সে জানে আমি মারা যাব, তো মারা যাওয়ার আগে সে যদি সত্যিকারের পুরুষ হয়, সে তো শেষ একটা যুদ্ধ করবেই। যুদ্ধ করে মরে গেলে সেখানে মনে শান্তি থাকে। তো আর সেনাবাহিনীর মেজর জেনারেল, ব্রিগেডিয়ার জেনারেল, তারা নিজেরাই কমান্ড করে সৈনিকদেরকে যুদ্ধ করানোর জন্য। আজকে তারাই বিপদে পড়ছে, তো তারা কি যুদ্ধ ছাড়া এত সহজে হার মানে যাবে? অসম্ভব। হার এত সহজে মানবে না, বরং পুলিশ গ্রেপ্তার করতে গেলে পুলিশকে গ্রেপ্তার করে বাদাম চালান দেওয়া হবে, এত সোজা না। কারণ তারা নিজেরাই জানে, তাদেরকে যদি জেলে নিয়ে যাওয়া হয়, নিয়ে যেতে পারে, কোর্টে তোলা হয়, সেখানে তাদেরকে অপরাধী প্রমাণ করবেই করবে, করে আবার ফাঁসির সাজা শোনাবে। তো তারা মারাই যাবে, মারা যাওয়ার আগে যুদ্ধ করে মরে গেলে সমস্যা কোথায়? কোনো সমস্যা নাই। তাই খেলা জমে উঠেছে। ডক্টর ইউনূস যতই দেশের মধ্যে একটা অঘোষিত গৃহযুদ্ধ লাগিয়ে দেখ, কোনো লাভ হবে না। এটা হিতে অলরেডি বিপরীত হয়ে গিয়েছে। এটা বুমেরাং হয়ে গিয়েছে ডক্টর ইউনূসের সকল প্ল্যান। এখন চতুর্মুখী সংঘর্ষ চলতেছে, কিন্তু আওয়ামী লীগ এখন নীরব দর্শক। আওয়ামী লীগের কথা হচ্ছে, তোরা তোরা খেল, জনগণ বুঝুক যে আমি নাই যে দেশের মধ্যে কি পরিস্থিতি, কোনো দরকার নাই, চুপচাপ বসে থাকাই শ্রেয় মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। কারণ কি জন্য করবে তারা? 5ই আগস্টের পরবর্তী সময় মুক্তিযুদ্ধের সকল কিছু ধ্বংস করে দিয়েছে, আওয়ামী লীগকে ধ্বংস করে দেওয়ার জন্য বসে আছে। জনগণের কোনো কিছুই তারা পূরণ করছে না, জনগণ এখন হাহাকারে আছে। জনগণই নিজেরাই রাজপথে নেমে এদেরকে প্রতিহত করবে, আওয়ামী লীগের কর্মীরা লাগবে না। সেই কারণে আওয়ামী লীগ চুপ হয়ে আছে যে আপনারা 5ই আগস্ট ভুল করেছেন, এখন আপনারা আবার রাজপথে নেমে সেই ভুলের মাসুল দেন, তাহলে বুঝতে পারো আপনারা প্রকৃত মানুষ, সত্যিকারের আপনারা বাংলাদেশের জন্য ভালো চান। কথা বুঝেন নাই ব্যাপারটা? এটাই হচ্ছে রিয়ালিটি। জনগণ সেই রিয়ালিটি এখন মেনে নিয়েছে। কিছুদিনের মধ্যে জনগণ বিস্ফোরিত হয়ে ফুঁসে উঠবে এবং রাজপথে নামবে। কেউ রক্ষা করতে পারবে না এই ডক্টর ইউনূস সরকারকে, কারণ তিনি আর্মিকে ধ্বংস করার পথে নেমেছেন, পুলিশ ধ্বংস করেছেন, জনগণের জীবন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছেন। সবাই রাজপথে নেমে এই ডক্টর ইউনূসের সিন্ডিকেটকে ধ্বংস করে দিবে। এটাই হচ্ছে বাস্তবতা, আগামীতে এটাই ঘটবে। ডক্টর ইউনূসের সিন্ডিকেটের এবং ডক্টর ইউনূস গংয়ের কেউ রক্ষা পাবে না, কারণ যে দেশ ধ্বংসকারী, যে বাংলাদেশ সেনাবাহিনী ধ্বংসকারী, বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল ধ্বংসকারী, পুলিশ ধ্বংসকারী, সে নিজেকে নিজে ধ্বংস করে ফেলেছে তার এই সকল কার্যকলাপের কারণে। এবং শেষ পেরেকটা মারবে বাংলাদেশের জনগণ রাজপথে নেমে। কেউ রক্ষা করতে পারবে না এই ডক্টর ইউনূস গংদেরকে। অলরেডি সেই চিহ্নগুলা দেখানো শুরু হয়ে গিয়েছে, সেগুলো আমরা এখন দেখতে পাচ্ছি মিডিয়ার বদৌলতে। অনেক কিছু মিডিয়াতে দেখানো হচ্ছে না যে এই ডক্টর ইউনূস গংদের কি পরিস্থিতি এখন বাস্তবে। ধন্যবাদ সকলকে।